Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ বিন্দাস আছি। তো মামামকে নিয়ে চলে এসেছি একটা অনুষ্ঠান বাড়িতে। মামাম এত সব কিছু দেখে, এত লোকজন, এত সাজসজ্জা দেখে কিন্তু মামাম কিন্তু বেজায় খুশি। তার মধ্যে সবার কোলে করে ঘুরে তো দিনটা খুব সুন্দরভাবেই কেটেছে। তো গতকালে যারা ভিডিওটা দেখেছো তারা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমি মায়ের বাড়িতে এসেছি। তো আমাদের বাড়ির সামনের বাড়ি দাদু বাড়িতে রয়েছে kali puja, তো সেখানে চলে এসেছি আজকে আমরা। তো দেখো এখানে একটা মাকে রাখা হবে, তো তার জন্য দেখো সমস্ত কিছু গোছগাছ হচ্ছে। আর আমরা কিন্তু সবাই মিলে খুব মজা করেছি। প্রথমে ইচ্ছা ছিল যে আমিও উপোস করব, কিন্তু হয়ে উঠলো না। আর এখানে দেখো দিদি আলপনা দিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। তো উপোস কিন্তু দিদি ছিল আর ছিল কাকি। তো তোমরা আগের ভিডিওগুলোতে যারা আমার কন্টিনিউ প্রত্যেকটা ভিডিও দেখো তারা দেখেছো, দিদিকে চেনো। তো চলো আজকে আমরা কিন্তু কালী পুজোটা খুব জমিয়ে সুন্দরভাবে মজা করেছি, আর মাম্মামও কিন্তু খুব সুন্দর মজা করেছে। এখানে দেখো দিদি সমস্ত পুজোর গোছগাছ করে নিচ্ছে। তো সবাই মিলে খুব সুন্দরভাবে কিন্তু মজা হয়েছে। আর দেখো ঠিক এখানে চলে এসেছি আমরা প্যাকেটিং করতে। এখানে রয়েছে দেখো জলের বোতল, একটা ফল, গীতা আর 16 আনা যেটা হয় মানে কাঁচা টাকা, এগুলো সব প্যাকেটিং করে নিচ্ছি আমরা। যারা নিমন্ত্রিত রয়েছে তাদের প্রত্যেককে এটা দেওয়া হবে, দান যে করা হয় সেই জিনিসটা। তো 200টার মতো প্যাকেটিং হবে। তো আমরা সকলে মিলে কিন্তু এই প্যাকেটিংটা করেছি। প্রথমে তো আমি মামামকে নিয়েছিলাম, তারপরে কিন্তু মামামকে খাটে শুয়ে দিয়ে আমিও কিন্তু হাতে হাত মিলিয়েছি সবার সাথে। আর এই যে এখানে মামামকে দেখো শুয়ে দিয়েছি, মামাম এখানে দেখো খুব সুন্দরভাবে খেলছে। আর রয়েছে জেঠি, মানে দিদির মা রয়েছে, জেঠি আবার ওকে পাহারা দিচ্ছিল যে ও যাতে উল্টে মতো এখন ঘুরতে পারে, রোল হয়ে রোল হয়ে ঘুরে ঘুরে খাটের সাইডে চলে আসে, তার জন্য জেঠি এখানে বসে ওকে দেখছে। তো আমরা কিন্তু সবাই মিলে খুব সুন্দর মজা করেছি। আর আজকের থিম জানো তো কি? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো এখানে সমস্ত প্যাকেটিং কমপ্লিট, আর কিছু প্যাকেটিং বাকি আছে, প্লাস্টিক শেষ হয়ে গেছে বলে প্যাকেটিংটা বন্ধ। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ আছে না, ও লেগে যাবে, হাতে লেগে যাবে বাবা, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে না মাম্মাম, লেগে যাবে। যা চিটপটাং চিটপটাং।
তো দেখো সমস্ত কিছু করে বাড়িতে চলে এসেছি, এখন রেডি হব কারণ ঠাকুর আনতে যাব। তো দেখো আমিও পরে নিয়েছি একটা লাল শাড়ি। তো চলো তোমরা কিন্তু সকলকে রেডি হওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, তোমার দাদাভাইও না চলে এসেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আমাদের সাথে ঠাকুর আনতে যাও, কিন্তু তোমার দাদাভাইয়ের কিছু কাজ ছিল টুকিটাকি, যেহেতু আমাদের বাড়িতে আসবে বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলো, তার জন্য টুকিটাকি কাজ ছিল বলে বাড়িতে বসেই করবে, ওর জন্য আর তখন গেল না। আর মাম্মা যেন ঘুমিয়ে পড়েছিল, নাহলে আমরা সবাই মিলেই যেতাম।
তো দেখো বাজনাও চলে এসেছে আর আমরা সকলে রেডি হয়ে গেছি, এখন ঠাকুর আনতে যাব বলে। তো দেখো এখানে সকলের আজকে কালী পুজোর সাজের থিম হচ্ছে ছেলেরা পরবে লাল পাঞ্জাবি আর ধুতি, আর মেয়েরা পরবে মানে বউরা পরবে সাদা লাল পাড়ের শাড়ি, মেয়েরা পরবে লাল জামা। তো দেখো আমরা কিন্তু সকলেই সেজে গুজে রেডি, এখন ঠাকুর আনতে যাব। সত্যি খুব মজা হয়েছে, সকলের সাজগুলোও কিন্তু খুব সুন্দর লেগেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো সকলে রয়েছে, আমরা এখন ঠাকুর আনতে যাব।
আমার ফোনে ফোন কই তোমার? কি জানি আমার মাথা সারাক্ষণ ফোন থাকে এখন আর। এই না তাকাও, মা বন্ধ কর তো।
<laughs> তো দেখো এখানে মাকে প্রণাম করে নিলাম। আর এখনই পুজো শুরু হবে না, এখন আগে চণ্ডীপাঠ হবে, 1 ঘন্টার মতো চণ্ডীপাঠ হয়ে তারপরে পুজো শুরু হবে। চণ্ডীপাঠটা খুব সুন্দরভাবে করা হয়েছিল। তো চলো তারই কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম।
एकावः भवन्तु परमुक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्वरिति संस्थिते स्वर्गपवर्गदे देवी नारायणि नमस्तुते। कलाकष्टदिरूपेण परिणाम प्रदायिनी विश्वस्य परतौ शक्ति नारायणि नमस्तुते। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে।
আর এদিকে দেখো মাম্মাম তার ছোট্ট মানির কোলে কিন্তু দিব্যি রয়েছে, এখানে ওর একটা ছোট্ট মানি রয়েছে, তো সেই মানির কোলে কিন্তু খেলা করছে। আর কি দেখতে কি সুন্দর লাগছে না, সবাই দেখো লাল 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 পড়েছে, তার জন্য মাম্মামকে লাল সাদার এই জামাটা পরিয়ে দিয়েছে। আমার মাম্মামকে কিরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো তোমার দাদাভাইকেও আমি দেখিয়ে দিলাম, তোমরা তো দেখোনি ভিডিওতে, তাই ভিডিওর শেষের দিকে এসে তোমার দাদাভাইকে দেখালাম। ও এসেছিলো বেশ অনেকক্ষণ হলো পুজো দেখছিল। তারপরে দেখো আমরা এখন খেতে বসেছি। তো আমি এত তাড়াতাড়ি বসতাম না, এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। তো আমি ভাবলাম চলো, তো তোমার দাদাভাই তো পরের দিন আবার ডিউটি যাবে, তার জন্য ভাবলাম চলো খেয়ে নিই। আর এখানে দেখো প্রসাদে রয়েছে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, বেগুনি, কিন্তু প্রসাদটা খুব সুন্দর হয়েছিল খেতে।
তো দেখো এখন খেয়ে নেব চাটনি, পাঁপড় আর পায়েস। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই মাকে বসিয়ে দেবো, কারণ মা মাম্মামকে নিয়ে রয়েছে। তো চলো এখন তারপরে মাম্মামকেও খাওয়াবো। আর এই দেখো মাম্মাম, আমি মাম্মামকে নিয়ে একটুখানি বাইরে আসলাম পুজো দেখানোর জন্য, আর মা খাচ্ছিল সেই সময়। এখন মাম্মামকে নিয়ে বাড়ি যাব খাওয়ানোর জন্য, ওকে খাইয়ে দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর ঘুমোর পেয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।